অপার সম্ভাবনাময় অপূর্ব সুন্দর একটি জায়গা, যেখানে আসলে আসলে মানুষের মন জুড়ে যায়। তালতলির ইকো পার্কের পর এই একটি গুরুত্বপূর্ণ জায়গা। এখান থেকে আমরা যদি একটু পশ্চিমে আসি, এখানে হচ্ছে তিন নদীর মোহনা। তিন নদীর মোহনা বঙ্গোপসাগরের একেবারে কুল ঘেঁষে খুব সুন্দর একটি ডিসি পার্ক নামে পরিচিত জায়গা। আপনারা একটি ভিন্ন রকমের মজা পাবেন, দেখলে আসলেই মন ভালো হয়ে যায়। যদি ঘুরতে আসেন তালতলিতে আসবেন, তালতলি ইকো পার্ক সমুদ্র সৈকত। এরপরে আসবেন ডিসি পয়েন্ট, ডিসি পয়েন্টের পর যাবেন শুভ সন্ধ্যা। শুভ সন্ধ্যার পরে তালতলিতে ঢুকবেন, সেখানে তাপবিদ্যুৎ কেন্দ্র আছে, খুব সুন্দর একটি জায়গা দেখার মতন সেটাও। ওখান থেকে তালতলিতে যাবেন। আশা করি জায়গাটা দেখতে আপনারা আসবেন, অনুভব করবেন যে আসলেই মজার একটি জায়গা আমরা দেখলাম। এরপরে দেখা হবে শুভ সন্ধ্যায় গিয়ে। ধন্যবাদ।